মাত্র ২০০ টাকার শাড়িতেই বাজিমাত। সুনেহরা তাসনীম বারবার প্রমাণ করেছেন ফ্যাশন মানে দামি আউটফিট নয়, রুচি সবকিছুর ঊর্ধ্বে। সুনেহরার ইচ্ছে হয়েছিল গুলবাহার হবেন, তাই গিয়েছিলেন মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডের সাদামাটা এই মেলায়, যা শুধু প্রতি রবিবার বসে। মেলায় অনেক খুঁজে শাড়ির দেখা পান, পছন্দ হয় হলুদ শাড়ি, দাম মাত্র ২০০ টাকা। ব্যাস, সুনেহরা এতেই ধরা দিলেন গুলবাহার হয়ে। এর আগে তিনি মাত্র ৩০০ টাকার শাড়িতেই মুগ্ধতা ছড়িয়েছিলেন। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সুনেহরা তাসনীমের একটা বিশেষত্ব আছে, সেটা হলো তার কন্টেন্ট গুলো শতভাগ ইউনিক। বাংলাদেশের বহু কন্টেন্ট ক্রিয়েটর ভারত বা অন্যান্য দেশের কন্টেন্ট ক্রিয়েটরদের দেখে অনুপ্রাণিত হয়ে কন্টেন্ট বানান, হোক সেটা কমেডি বা অন্য যে কোনো জনরার কন্টেন্ট। সুনেহরা তা করেন না, তিনি নিজস্ব একটা ধারা তৈরি করে ফেলেছেন। প্রথমে পছন্দ মতো কেনাকাটা করেন, তারপর প্রস্তুতি নিয়ে সাজেন, তারপর হাজির হন পরীর বেশে। বিউটি উইথ ব্রেন সুনেহরা তাসনীমকে দেখলে আপনার এমনটাই মনে হবে, তিনি যাই পরেন তাতেই যেন মানিয়ে যান। এছাড়া ব্র্যান্ডের যুগে এসে ফুটপাতের জিনিসকে প্রমোট করার সৎ সাহস সবার থাকে না, সুনেহরার সেটা আছে। দিনকে দিন তার ফলোয়ার ও শুভাকাঙ্ক্ষীর সংখ্যাটাও বাড়ছে, যদিও তার শুরুটা হয়েছিল একদম সাদামাটা ভাবে। শুরুর দিকে শুধুমাত্র ফোন দিয়ে ভিডিও করতেন, কোনো রিং লাইট ছিল না, তার পরিবর্তে টেবিল ল্যাম্প ব্যবহার করতেন। ২০১৮ সালের দিকে সুনেহরার কোনো ফেসবুক অ্যাকাউন্ট ছিল না, তিনি ইনস্টাগ্রামে কন্টেন্ট তৈরি করতেন। এরপর বিভিন্ন অনলাইন ব্র্যান্ডের সঙ্গে কাজ করতে থাকেন। এভাবে একটা পরিচিতি চলে আসে। যখন নিজস্ব কন্টেন্ট তৈরি শুরু করেন তখন বড় বড় ব্র্যান্ডের নজরে আসেন। এভাবে এই সেক্টরে তার নাম ডাক ছড়িয়ে পড়ে। ইনস্টাগ্রাম থেকে সাফল্য পেয়ে জনপ্রিয়তা পাওয়া সুনেহরা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রায় সব প্ল্যাটফর্মে সক্রিয়। তবে গদবাঁধা কন্টেন্ট বানিয়ে কোন রকম টিকে থাকেননি তিনি। সময়ের সাথে তার ভিডিওতে আসে নতুনত্ব, এজন্য সুনেহরাকে বেশ সময় ব্যয় করতে হয়। কন্টেন্ট তৈরির ক্ষেত্রে তিনি দেশের ঐতিহ্যবাহী জামা কাপড়কে প্রাধান্য দেন, বিশেষ করে শাড়ি ও কামিজ। তার ভিডিওগুলো হয় নতুন নতুন আঙ্গিকে একই স্টাইলকে বিভিন্ন ধাপে ফুটিয়ে তোলার মাধ্যমে। মানুষের কাছে যেটা সহজেই ভালো লাগবে তিনি সেটাকে বৈচিত্র্যপূর্ণভাবে তুলে ধরেন, আর এটাই তার ব্লগিং এর বিশেষত্ব। সুনেহরা তাসনীমের বেড়ে ওঠা রাজধানী ঢাকাতেই। তিনি ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি সম্পন্ন করেছেন। এরপর ভর্তি হয়েছিলেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে তিনি অর্থনীতিতে স্নাতক করেছেন। পড়াশোনা শেষ হওয়ার আগেই তিনি নিজেকে ব্লগার হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেছিলেন, তাই অন্য কিছু নিয়ে আর ভাবতে হয়নি, কাজ করে যাচ্ছেন এই সেক্টরে। অনেকেই ইনফ্লুয়েন্সার বললেও সুনেহরা নিজেকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচয় দিতে চান। বর্তমানে তার ফেসবুক পেজে প্রায় ১৩ লাখের বেশি ফলোয়ার আছে। দিনকে দিন এই সংখ্যাটা শুধু বেড়েই যাচ্ছে। নিজের কাজের পাশাপাশি শখ পূরণেও কমতি রাখেন না সুনেহরা। কেনাকাটায় বেশ পটু হয়, সময় পেলে রাজধানীর অলিতে গলিতে ঘুরে বেড়ান। কম দামে সেরা পণ্যটি কিনতে সময় লাগলেও তাতে তার সমস্যা হয় না। ভবিষ্যতে সুনেহরা ক্লদিং সেক্টর তথা পোশাক নিয়ে কাজ করতে চান। পোশাক নিয়ে তার ধারণাটাও দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি রাস্তাঘাটের প্রাণীদের জন্য কাজ করতে চান সুনেহরা। এমন একটি প্রতিষ্ঠান গড়তে চান যেখানে কুকুর বিড়ালদের আশ্রয় হবে। সুনেহরার সঙ্গে প্রায় দেখা যায় জনপ্রিয় ফুড ব্লগার রাফসান দা ছোট ভাইকে। দুজনের সম্পর্ক নিয়েও বহুবার জল ঘোলা হয়েছে। তবে রাফসান বা সুনেহরা দুজনের কেউই এ নিয়ে খোলামেলা কথা বলেনি। 2024 সালে মাকে গাড়ি উপহার দেওয়ার পর রাফসানের জীবনে ঝড় নেমে আসে। সে সময় সুনেহরা তার পাশে দাঁড়িয়েছিলেন। ফুডপান্ডার একটা শুটে সুনেহরার সঙ্গে রাফসানের পরিচয় হয়েছিল। প্রেম ছাপিয়ে তাদের বন্ধুত্বের দিকটা সবার মুখে মুখে ছিল। বাংলাদেশের ফ্যাশন ব্লগিং অতটা জনপ্রিয় না হলেও সুনেহরা দারুণ সাড়া পাচ্ছেন। সুনেহরার মতো ফ্যাশন ব্লগারদের কারণে এই সেক্টরে মানুষের আগ্রহ এখন বাড়ছে।